Kokti salo forty-nine Samono constituency ni M D C Hongsa Kr.Tripura ni Yak Romwi Bubagrano hamjagwi Bubagrani saklomo Dalbidal Bodol Yakarlaiwi fifteen nukhungni forty-seven voters Tipra Mothani bana romlaikha. A phainairokno kha kaham bai Tipra Mothani bana yapharwi lamsogwi naharkha M D C Hongsa Kumar Tripura. Logi tongo Y T F ni adong Hollywood Chakmano khobui tei kubuni akonsong. Panda paithago kok narwkthani Tipra Mothani naharmung tamo abono sawi khwnarikha M D C Hongsa Kumar Tripura. Khwnainaidi chini mangpili o.
আমাদের এই এলাকার তিপ্রা মোথার নেতৃত্বে ওনাদের সহযোগিতায় আমরা আজকে আমাদের এখানে আজকে পনেরো ফ্যামিলি পনেরো ফ্যামিলি ফর্টি সেভেন ভোটার বিভিন্ন দল ছেড়ে আমাদের তিপ্রা মোথা দলে অংশগ্রহণ যারা করেছেন, ওনাদেরকে আমার ব্যক্তিগত তরফ থেকে এবং তিপ্রা মোথা পার্টির পক্ষ থেকে সবাইকে, বড়জনদেরকে প্রণাম, আমার ছোটদেরকে প্রীতি ও শুভেচ্ছা। তাই আমি এখানে আমাদের আজকের এই সভার সভাপতি মহোদয়, এখানে উপস্থিত আছে আমার পূর্ব বক্তা, আমাদের এই এলাকার প্রবীণ নাগরিক এবং চাকমা, ত্রিপুরা, বাঙালি এই এলাকার সমস্ত জাতি সম্প্রদায়ের একটা জনপ্রিয় আমাদের নেতা। তার কথা আমি পরবর্তী সময়ে আমি লাস্টে আলোচনা করব। তার যে চিন্তা ভাবনা, তার যে ভাবমূর্তি বিষয় নিয়ে উপস্থিত আছে আমার হলিউডটা, এখানে আমার অঞ্চল প্রেসিডেন্ট, বিসি চেয়ারম্যান, আমার হাক্কা, যারা এখানে প্রত্যেকটা জায়গা থেকে আগত আমার তিপ্রা মোথা কর্মী বৃন্দগণ, তাই এখানে বেশি কথা বা বেশি আলোচনা করার দরকার নাই। তিপ্রা মোথা কাকে বলে এবং বিজেপি পার্টি কি, এই দুইটা বিষয় নিয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। আমার জিতু অমল চাকমা এখানে অনেক কিছু বিষয় নিয়ে তুলে ধরার চেষ্টা করছে। প্রথমে আমরা যে পার্টি করি, তিপ্রা মোথা পার্টি চিন্তাধারা হচ্ছে শুধু এখানে রেগা ডাবল ডিমান্ড খাওয়ার জন্য আমাদের পার্টি না। তিপ্রা মোথা পার্টি এখানে সরকারি প্রকল্প লুটে পুটে খেয়ে আমাদের ঘর বাড়ি, এই এলাকার মানুষের প্রকল্প ওই তিলক করার মতো করে ওয়াটার সাপ্লাই নাম দিয়া পুরানা ওয়াটার সাপ্লাইকে জিওট্যাগ করিয়া এখানে কোটি টাকা লুটিয়া খাওয়ার পার্টি না তিপ্রা মোথা পার্টি। তিপ্রা মোথার পার্টির চিন্তাধারা হচ্ছে, আমাদের আঞ্চলিক পার্টির চিন্তাধারা হচ্ছে, দীর্ঘদিন ধরে আমার অমল জিতু বিভিন্ন দল করে এসে নিশ্চয় জানে, তিপ্রা মোথার পার্টি অনেকে কয় তিপ্রা মোথা পার্টি চাকমারা কয়, এখানে জাত পাতের কথা কইতাম না, কয় তিপ্রা মোথা পার্টি হলে বলে তিহিন পার্টি কয়।
তাই আমি অনুরোধ রাখবো আপনার কাছে, তিপ্রা মোথা পার্টি তো ত্রিপুরা রাজ্যের রাজার পার্টি, ভালো হোক মন্দ হোক রাজা খাইছে, তার দাদু তার চোদ্দ গোষ্ঠী এখানে ত্রিপুরা রাজ্যের মধ্যে রাজা খাইয়া গেছে। আমরা তিপ্রা মোথা পার্টি তো রাজার পার্টি হয়েছে। তাইলে বিজেপি পার্টি কি নরেন্দ্র মোদী কি চাকমা রাজা নি? হ্যাঁ, তাইলে আমি এখানে পরিষ্কার বোঝা যায় পার্টিতে কোনো জাত হয় না, পার্টিতে কোনো ধর্ম হয় না, পার্টিতে কোনো সম্প্রদায় হয় না, পার্টি হইছে একটা রাজনৈতিক দল। তাহলে এখানে এটা আমার জাতর দল, এটা আমার ইয়া, এখানে কোনো আমি আসলে অবাক লাগে এই যে মূল্যবান সোনার মতো মানুষ একজন বয়া রয়েছে আমার সামনে। তার প্রিয়তে আমি যখন ক্লাস এইট নাইনে পড়তাম, আজকে এই এলাকাতে কোনো চাকমা ত্রিপুরার কথাও আমি জীবনে শুনছে না। হয়তো বা আছে ওই পিরিয়ডের মধ্যে এটিটিএ বিভিন্ন পার্টি বয়ে আমরা ক্লাব পার্টি বয়ে শুনছে, ক্লাব পার্টি তো ক্লাব পার্টি, এটিটিএ তো এটিটিএ হই, সন্ত্রাস তো সন্ত্রাস হই, এখনো তো আছে যে কোনো দলের সন্ত্রাসী। তাইলে তুমি ত্রিপুরা একজন সন্ত্রাস হয়েছে দেখে ত্রিপুরা যত গোষ্ঠী সন্ত্রাস না। এই এলাকাতে অনেক সময় কথা হতে চাকমারা বলে বাংলাদেশে, বাংলাদেশ থেকে একজন আইলে কি সারা বছর এখানে অমল চাকমা কি বাংলাদেশ হয়েছে না? এরকম না তো। যারা বাংলাদেশি তো বাংলাদেশে, যারা চুরি তো চুরি, যারা ডাকাতি তো ডাকাতি হয়, যারা এটিটিএফ করছে তারা সন্ত্রাসী, খুনি তো খুনি হয়। কাজে একজন দোষ করলে সব চাকমা দোষ, সব ত্রিপুরার দোষ, এটা হইতে পারে না, দোষী তো দোষী হয়। তাহলে এখানে অনেকে কয় তিপ্রা মোথা পার্টি বলে, আজকে কইতে লাগে পরিষ্কার করে, তিপ্রা মোথা পার্টি বলে বাংলাদেশি যে ইয়ার বলে বাগাইবো, আমরা যে বাগাই নিয়ে কথা আমার জিতু তো কইছে তারা অ্যারেস্ট করো না যদি এরকম কেউ কথা কয়ে থাকে তাহলে ঠিক আছে। তিপ্রা মোথা পার্টি ত্রিপুরাতে আছে, তিপ্রা মোথা পার্টি সম্প্রদায় আমি মানিয়ে নিলাম। তোমার গুজরাটের মধ্যে কেন বাংলাদেশে বাগাইছে? বিহারের মধ্যে কেন পঞ্চাশ হাজার পঞ্চাশ লাখ ষাট লাখ মানুষ ভোটার তালিকা থেকে বাদ দিছে? এবার পশ্চিম বাংলা শুরু হইতাছে, বাংলাদেশি ইলিগেল মাইগ্রেন্ট তো অমিত শাহ কইয়া দিছে, তোমরা তারা যে চোদ্দ গোষ্ঠীর দাদু অমিত শাহ কইয়া দিছে। হ্যাঁ, এখন এখন এটা তো আমরা করি না তো না, তাইলে এখানে আর জায়গা পাই না, শুধু তিপ্রা মোথা বলে দোষ, তিপ্রা মোথা বলে করে, এটা একটা ষড়যন্ত্র। তাইলে এখন আপনারা যারা এখানে আইসে এই এলাকার মানুষ যারা আমার মাইক্রোফোন আওয়াজে যারা শুনছে, আমি আজকে চ্যালেঞ্জ করে করবো। এখন যদি অমল চাকমারে কি বাংলাদেশি করলে কি আমি হংস ত্রিপুরা মানিয়ে নিব? এখানে রতিময় চাকমা থেকে শুরু করে যারা যারা এখানে দীর্ঘদিন আমি বাপ দাদু যত পুরুষ থেকে তারা চিনি, তারা লোকে আমরা এক লোকে চলছে, তারা বাংলাদেশি করলে কি তোমরা মানিয়ে নিব? এটা কখনো সম্ভব না। বাংলাদেশি তো আইসে, বাংলাদেশ থেকে আইসে, ত্রিপুরাও আইসে, ত্রিপুরাও আইসে তো, রিয়াংও আইসে, বাঙালিও আইসে, চাকমাও আইসে। আজকে একটা কথা বলতে লাগে, খারাপ পাই না, যারা বাংলাদেশ থেকে কি ত্রিপুরা হোক, চাকমা হোক, আমি হলে পরিষ্কার কথা কয়, তারা শয়তান। আমার ভোট দোক না দোক এটা পরের কথা। আমি তো তুমি ভালো কথা, মিজোরামের মধ্যে তুমি সুযোগ পাইছে না, বা অরুণাচলে এই আইছে, বাংলাদেশ বিভিন্ন সমস্যা হয়ে আইছে, আয়ো না, গমে যাবে থাক না, আমার চাকমার মতো করে থাকো না, তাহলে কোনো প্রবলেম নাই তো। মানুষের বিভিন্ন পাকিস্তান যে যে থেকে বিভিন্ন রাজ্য থেকে আইতে পারে, মিজোরাম থেকে এখানে শরণার্থী হতে পারে, তুমি আইলে কি আমার মহাভারত সুযোগ হয়নি, কোনো অসুবিধা নাই তো। তাই আইলে থাকতে জানে না। জাতির কথা কইব, আমার আগে তৃতীয়টা কয় মতন স্বাধীন ত্রিপুরা কয়, এদিকে চাকরি পাইলে নাই, এদিকে বন্দুক ধরে স্বাধীন ত্রিপুরা কয়, চাকরি পাইলে না।